বোরখা পরে পালাতে গিয়েও শেষ রক্ষা হয়নি যুবলীগ নেতার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল এমন ভয়াবহ বিপদে পড়েছেন আওয়ামী রাজত্বের মন্ত্রী এমপি এবং আওয়ামী নেতাকর্মীরা অনেকে সুযোগ বুঝে বিদেশে পালিয়ে গেলেও আটকা পড়েছেন বহু জ্যেষ্ঠ ও প্রভাবশালী এমপি মন্ত্রী সহ অসংখ্য নেতাকর্মীরা প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন তারা গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর সামরিক হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে বোন শেখ রেহানাকে নিয়ে পাড়ি জমান শেখ হাসিনা তার তাৎক্ষণিক সিদ্ধান্তে অনেক মন্ত্রী এম পি দেশ ছাড়তে না পেরে দেশেই ঘা ঢাকা দেন এমন খবর চাউর হয়েছে যে বিভিন্ন দূতাবাসের দারে দারে ঘুরে আশ্রয় চাচ্ছেন অনেকে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের অবস্থাও খারাপ ফেনির সোনাগাজীতে বোরখা পরে পালানোর সময় যুবলীগ নেতা মুশফিকুর রহিম মিশুকে গলায় ফাঁস দিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন গত শনিবার বিকেল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কোনও খোঁজ পাওয়া যাচ্ছে না শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবার কথা বলেন তিনি রবিবার থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ধারণা করা হচ্ছে রবিবার রাতেই দেশ ত্যাগ করেছেন ওবায়দুল কাদের বর্তমানে তিনি সিঙ্গাপুর অথবা নয়াদিল্লিতে আছেন সোমবার ভোর থেকেই প্রভাবশালী হিসেবে পরিচিত এমপি মন্ত্রীদের অনেকের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না অনেকের মুঠোফোন বন্ধ ছিল বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আইনমন্ত্রী আনিসুল হক অজ্ঞাত চলে যান এর আগে শেখ হাসিনা সরকারের ক্ষমতাধর উপদেষ্টা সালমান এফ রহমান অর্থমন্ত্রী মাহমুদ আলী বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নুর তাপস বিমান যোগে দেশ ছাড়েন তবে তারা কে কোন দেশে গেছেন তা জানা যায়নি রবিবার রাতে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের পরিবারের সদস্যরা ইকে ফাইভ এইট সিক্স নম্বর ফ্লাইট যোগে দেশ ত্যাগ করেন তাদের গন্তব্য ছিল সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিমানবন্দর মূলত এর পরপরই গণহারে দেশ খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সূত্র জানায় মন্ত্রী এমপিদের অনেকে শেষ মুহূর্তে শত চেষ্টা করেও আর দেশ ছাড়তে পারেননি রোববার ও সোমবার দুই দিন টিকিটের জন্য বিভিন্ন এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করেও বিফল হন তারা অনেকে পরিবারের সদস্যদের নিরাপদে বিদেশে পাঠাতে পারলেও নিজে আর যেতে পারেননি এদের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পোলক এদিকে আইনমন্ত্রী আনিসুল হক তার মোবাইল ফোন দুটি বন্ধ করে দেশ ত্যাগ করেছেন বলে ধারণা করা হচ্ছে কারণ সোমবার সকাল থেকে তাকে ঢাকায় পাওয়া যায়নি সোমবার রাত পর্যন্ত মহিবুল হাসান চৌধুরী রাজধানীর শিক্ষামন্ত্রী বনানীর বাসায় অবস্থান করেন তবে রাতেই তার দেশ ত্যাগ করার কথা ছিল বলে ধারণা করা হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জনসমাগম এড়িয়ে যাচ্ছেন অনেকেই নিজ বাসা বা সরকারি বাংলাতে না গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করছেন অন্যদিকে দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে এখন পর্যন্ত আটক হয়েছেন জুনায়দ আহমেদ পলক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ অবৈধ পথে ভারতে পালিয়ে যাওয়ার সময় ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফেনী দুই আসনের এমপি নিজামুদ্দিন হাজারি ফেনী পৌরসভার মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি ও এমপির দেহরক্ষী পি এস মানিককে আটক করেছে সেনাবাহিনী ও বর্ডার গার্ড